নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, এই মুহূর্তে আমরা পাকিস্তান এবং ভারতের যুদ্ধ দেখতেছি। সবাই সবাই বিভিন্ন সূত্র থেকে বিভিন্ন রকমের খবর পাচ্ছি, অনেক ধরনের মিস ইনফরমেশন ছড়ানো হচ্ছে এবং এই মিস ইনফরমেশনে ওয়ান অফ the important ভূমিকা পালন করতেছে আমাদের Bangladesh. Bangladesh এর এক পত্রিকায় দেখলাম যে হেডলাইন করেছে, পাকিস্তানের ভয়ে ভারত অন্ধকার। তো পাকিস্তানের ভয়ে ভারত অন্ধকার, তো এই ধরনের লেম হেডলাইন করে কিভাবে তারা সাংবাদিকতা করে আমি বুঝলাম না। যুদ্ধের সময় বিভিন্ন স্ট্র্যাটেজি থাকে, বিভিন্ন কারণে মানুষ তাদের এই ব্ল্যাকআউট করে, তাই না? আমরা দেখেছি পাকিস্তানেও ব্ল্যাকআউট করেছে ভারত যখন আক্রমণ করেছে, তখন কি ভারতের ভয়ে পাকিস্তান ব্ল্যাকআউট করেছে নাকি তাদের কোনো স্ট্র্যাটেজি ছিল? তো এনিওয়ে, তারা এই সংবাদটা দিয়েছে, তাই ভাবছি যে কারা এই ধরনের শিরোনাম করে। এটা কি মানে আমার মনে হয় যারা ডাকাতের দ্বারা অভ্যস্ত তারাই এই ধরনের সংবাদ করতে পারে, হেডলাইন দিতে পারে, কারণ তারা ডাকাত দেখে অভ্যস্ত, ডাকাতের ভয়ে তারা বাতি নিভিয়ে ঘরে বসে থাকে। তো Bangladesh এর অবস্থাটা সেরকম। তো এনিওয়ে, আমরা দেখতেছি যে পাকিস্তান বিভিন্ন জায়গায় ভারতের অন্তত 15টি শহরে হামলা করেছে এবং এই সবগুলি শহরেই ভারতের সামরিক স্থাপনা আছে। এর আগে আপনারা লক্ষ্য করেছেন দর্শক, ভারত বারবারই বলেছে যে আমাদের এই আক্রমণ, যখন তারা ওই যে অপারেশন সিন্দুর মানে এই ভার্সন 1.0 শুরু করেছে, সেইখানে তারা বলেছিল যে তাদের এই আক্রমণটা নন এসকেলেটরি, তারা precise target on the terrorist organization, এবং তারা নিখুঁতভাবে 9টি জায়গায় 20টি টার্গেটে আক্রমণ করে এবং সাকসেসফুল হয়েছে। এবং তারা বলেছে যে আমরা ইচ্ছা করে আমরা যাতে এই যুদ্ধটা এসকেলেট না হয় এই জন্য আমরা ইচ্ছা করেই পাকিস্তানের সিভিলিয়ান অসামরিক এবং পাকিস্তানের অর্থনৈতিক কেন্দ্রগুলিতে হামলা করি নাই, কিন্তু আমাদেরকে হামলা করলে আমরা এটার পাল্টা প্রপোর্শনাল প্রত্যাঘাত করব, এই কথা কিন্তু তারা বলে দিয়েছে। তো দর্শক, আমরা দেখেছি যে ভারত তাদের যেই লক্ষ্যগুলো ছিল প্রত্যেকটাতে পিন পয়েন্টেডলি তারা কিন্তু আক্রমণ করেছে এবং পাকিস্তান সেটা ঠেকাইতে পারে নাই। কিন্তু আমরা দেখেছি যে নানান রকমের মিসইনফরমেশন ছড়ানো হয়েছে পাকিস্তানের মিডিয়া থেকে, পাকিস্তানের সরকার থেকে, এবং সেগুলি আবার ক্যারি করেছে Bangladesh এর পত্রপত্রিকা এবং টেলিভিশন। বলা হয়েছিল যে ভারতের 5টা বিমান তারা ভূপাতিত করেছে। আমি কিন্তু সেই দিনই বলেছিলাম যে ভারতের 5টা বিমান যদি ভূপাতিত করে তাহলে তারা একটাও এই মিসাইল এবং ড্রোন ভারত যে আক্রমণ করলো 20টা টার্গেটে এবং এতগুলি মানুষ মারল, এই জৈশ-ই মোহাম্মদের যেই নেতা মোহাম্মদ আজহারের পরিবারের 19 জন মানুষ মেরে ফেললো এবং মোহাম্মদ আজহার নিজেও বিলাপ করে বলেছে যে আমি কেন মরলাম না, আমি কেন বেঁচে আছি। বুঝলেন ব্যাপারটা? তো এটা কিন্তু থামাইতে পারে নাই। তো তারা যদি একটা মিসাইলও থামাইতে না পারে, তারা ভারতের আকাশসীমায় এসে ভারতীয় বিমান ফেলে দিয়েছে, এই কথাটা কতটুকু বিশ্বাসযোগ্য? ভারতীয় বিমান কিন্তু ভারতের আকাশসীমায় থেকে মিসাইল মেরে এগুলি করেছে, মানে সুতরাং এই টার্গেটগুলি হামলা করেছে। সুতরাং পাকিস্তানের এই যে ডিফেন্স সিস্টেম, এটা যে নন এক্সিস্টেন্স, এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। তো যাই হোক, তারা ভেবেছিল যে ভারতের ডিফেন্স সিস্টেমও বোধহয় এরকমই, তো তারা ভারতের বিভিন্ন শহরে হামলা করার চেষ্টা করেছে, এমনকি স্বর্ণ মন্দিরেও হামলা করার চেষ্টা করেছে। কিন্তু ভারতের যেই এই মিসাইল ডিফেন্স সিস্টেম আছে, আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে, সেইগুলি কিন্তু এই সব পাকিস্তানি সবগুলোকেই থামিয়ে দিয়েছে। তারা কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয় নাই। এবং সেই ক্ষেত্রে যেই সীমান্তবর্তী যেই রাজ্যগুলি আছে, রাজস্থান, তারপরে পাঞ্জাব, এই সমস্ত রাজ্যগুলিতে তারা ব্ল্যাকআউট, সীমান্তবর্তী এলাকাগুলিতে ব্ল্যাকআউট ঘোষণা করেছে, জনগণকে সতর্ক থাকতে বলেছে। কারণ এই প্রজেক্টাইলগুলি যখন আসে, মিসাইলগুলি যখন আসে এবং এগুলি ধ্বংস করলেও সেগুলি তো মাটিতে পড়ে, কারো না কারো সেই ক্ষতি হবার সম্ভাবনা আছে। এবং এই পাকিস্তানি ড্রোনও কিন্তু তারা বিধ্বস্ত করেছে ভারত। কিন্তু এর পরিপ্রেক্ষিতে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী টিভিতে এসে বলছে যে তারা কাশ্মীরে কোনো হামলা করে না, কাশ্মীরে হামলার দায় তারা নেবে না, ভারতে হামলার দায় তারা নেবে না, এটা কিন্তু শুরুতে। এবং যদি পাকিস্তান হামলা করে তারা, তাহলে সারা পৃথিবী দেখবে। তো এই যে এরা যে এই যে টেরোরিস্ট, তারা এটা স্বীকারও করতে পারে না যে তারা হামলা করছে।
এবং জয়শঙ্কর অলরেডি বিভিন্ন দেশের সাথে ফোন করেছে বা বিভিন্ন দেশের প্রতিরক্ষা সচিব এবং অ্যাডভাইজারদের সাথে কথা বলেছে এবং স্পষ্ট বার্তা দিয়েছে যে পাকিস্তান যদি প্রত্যাঘাত করে তাহলে এটার ভয়াবহ পরিণতি, ভয়াবহ আক্রমণ তারা করবে। এবং আমরা দেখতেছি যে পাকিস্তান প্রত্যাঘাত করার চেষ্টা করতেছে, যদিও তারা সাকসেসফুল হয় নাই। অলরেডি ভারতও পাল্টা হামলা করেছে লাহোর বিমানবন্দর এখন ফিনিশ। লাহোর বিমানবন্দরে কোনো ধরনের বিমান ওঠানামা করতেছে না এবং পাকিস্তানের যেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তারা সেটা ধ্বংস করে ফেলেছে। তারা ইসলামাবাদে আক্রমণ করেছে, তারা এইখানে পাকিস্তানের আরও বেশ কিছু জায়গায় আক্রমণ করেছে। কিন্তু আমার বক্তব্য হলো যে পাকিস্তান অস্বীকার করতেছে এবং পাকিস্তান আবার তাদের যেই টুইটার অ্যাকাউন্ট সব বন্ধ করে দিয়েছে, ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, যাতে জনগণ কোনো ধরনের ভিডিও টিডিও আপলোড করতে পারে না। মানে এটা একটা স্টেট অফ ব্ল্যাকআউট তারা করেছে পাকিস্তান। এটা Bangladesh এর পত্রপত্রিকা কি বলেছে, যাতে পাকিস্তান থেকে যাতে কোনো খবর বের হতে না পারে। তার অর্থটা কি? পাকিস্তান থেকে খবর বের হতে না পারার মানেটা কি? মানে they know তাদের অবস্থা এখন ত্রাহি ত্রাহি অবস্থা। অলরেডি আমরা দেখেছি ভারতীয় রণতরী তারা অ্যাগ্রেসিভ পস্টার নিয়েছে এবং তারা জানা যাচ্ছে যে তারা 20টি টার্গেট ঠিক করেছে এবং আজকে এই রাতের মধ্যেই, আমি যখন ভিডিওটা করতেছি এটা বিকালবেলা সন্ধ্যা, এবং এই রাতে কয়েক ঘন্টার মধ্যেই পাকিস্তানে ব্যাপক হামলা হবে, আপনারা সেটা হয়তো দেখবেন। এবং সেই রণতরী থেকে সেই হামলাগুলি হবে এবং অন্যান্য জায়গায়। আর কাশ্মীরেও ব্যাপক গোলাগুলি হচ্ছে দুই পক্ষের মধ্যে। তো কাশ্মীরের গভর্নর ঘোষণা দিয়েছে যে কাশ্মীর মানে সবাইকে লাইট নিভিয়ে রাখার জন্য, নিরাপদে থাকার জন্য। আরেকটা ইন্টারেস্টিং জিনিস হলো যে ভারতের স্বরাষ্ট্র দপ্তর থেকে কিন্তু ভারতীয় রাজ্যগুলিকে বলা হয়েছে যাতে তারা সিভিল ডিফেন্স ট্রেনিং এর ব্যবস্থা করে এবং বিশেষ করে পশ্চিমবঙ্গে বলেছে 7বার, 7 টাইমস এই সিভিল ডিফেন্স ট্রেনিংটা দিতে হবে। অন্য কোনো রাজ্যের জন্য ম্যান্ডেটরি 7 টাইমস কিন্তু বলা হয়নি। তো একটু চিন্তা করে দেখেন, তারা বলেছে যে নর্মালি যে নেপাল এবং পাকিস্তানের সাথে যেই সমস্ত রাজ্যের বর্ডার আছে তারা তাদের জনগণকে যাতে প্রিপেয়ার করে, কিন্তু পশ্চিমবঙ্গের জন্য পার্টিকুলারলি বলা হয়েছে অন্তত পক্ষে 7বার এই ড্রিল দিতে হবে, সিভিলিয়ানদেরকে ড্রিল করাইতে হবে। তার মানে পশ্চিমবঙ্গ কোন পাকিস্তানের লগে কিন্তু পশ্চিমবঙ্গের কোনো বর্ডার নাই, পাকিস্তানের বর্ডার হয়েছে Bangladesh এর সাথে। সুতরাং Bangladesh কে নিয়ে ভারত যে কিছু ভাবছে বা Bangladesh যদি কোনো কিছু করতে চায়, এটা কিন্তু একটা একটা মেসেজ, এটা কিন্তু একটা স্পষ্ট মেসেজ যে don't mess with us. এবং অলরেডি আমরা যেই বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি যে পাকিস্তানের যেই ইনস্টলেশনগুলি আছে, রাডারগুলি আছে, রাডার সাইটগুলি, এগুলি কিন্তু ভারত খুঁজে খুঁজে বের করতেছে। যুদ্ধের প্রথম জিনিসটাই হলো আপনার ডিফেন্স সিস্টেমকে ধ্বংস করে ফেলা। আপনার যখন ডিফেন্স সিস্টেম থাকবে না, তখন কিন্তু আপনার বিমান অনায়াসে পাকিস্তানের আকাশে ঘুরতে পারবে। আপনার মিসাইলগুলি মানে মানে নির্ঝঞ্ঝাটে টার্গেট আক্রমণ করতে পারবে। সুতরাং আপনি পাল্টা গোলাগুলি যাই করেন না করেন, কিন্তু ডিফেন্স সিস্টেমকে অক্ষত রেখে সেই যুদ্ধ হইছে পণ্ডশ্রম। আপনারা দেখেছেন পণ্ডশ্রম কীরকম ইরান প্রমাণ করেছে। ইরান পরপর দুইবার ইসরায়েলের উপর আক্রমণ করেছে এবং প্রতিবারই ইসরায়েলের যেই ডিফেন্স সিস্টেম, যেই আয়রন ডোম, যেই প্যাট্রিয়ট ব্যাটারি, যেই ডেভিড স্লিং, এইগুলি, যেই থার্ড যেই অ্যান্টাই মিসাইল যেই ডিফেন্স সিস্টেম, এগুলি ব্যবহার করে কিন্তু সবচাইতে ইসরায়েল কিন্তু very much defended in a many ways, multiple complex সিস্টেমের মাধ্যমে, এবং সেটা কিন্তু ওই ইরান তাদেরকে ক্ষতি করতে পারে নাই। ওরকমই ভারতও কিন্তু তাদের ডিফেন্সিভ পশ্চার ব্যাপকভাবে বাড়িয়েছে এবং তারা সেগুলি অ্যাক্টিভেট করেছে এবং তারা খুঁজে খুঁজে পাকিস্তানের ডিফেন্স সিস্টেম, পাকিস্তানের রাডার সাইটগুলি এগুলি হান্টিং করতেছে, পাকিস্তানের লঞ্চিং সাইটগুলি এগুলি হান্টিং করতেছে এবং তারপরে শুরু হবে আক্রমণটা। যখন আপনার defence finish, then you are gone. আপনার it's like a cancer patient, right? আপনাকে যখন কেমোথেরাপি দেয়, কেমোথেরাপির মাধ্যমে আপনার ইমিউনিটিটা ধ্বংস করা হয়, তারপরে নতুন জিনিস ওইখানে ঢুকানো হয় যাতে ওইটা কাজ করে। এবং আপনার যদি ইমিউনিটি আবার কোনোভাবে তৈরি হয়, তাহলে কিন্তু আপনার এই সেই অপারেশন, যেই ব্যবস্থাটা আপনি নিয়েছেন, সেটা কিন্তু ব্যর্থ হবে। তখন কিন্তু তাদের ইমিউনিটি খুবই কম্প্রোমাইজ থাকে এবং এই কম্প্রোমাইজ কিন্তু একটা ট্রিটমেন্ট, কারণ যেই ট্রিটমেন্ট আপনি করতে চান, ইমিউনিটি ধ্বংস না করে সেই ট্রিটমেন্ট আপনি করতে পারবেন না। সুতরাং এই ট্রিটমেন্ট এরকমই পাকিস্তানকে ট্রিটমেন্ট করতে হলে পাকিস্তানের যেই প্রতিরক্ষা ব্যবস্থা আছে, যেই রাডার সাইট আছে, যেই ইভেন অলরেডি পাকিস্তান মানে পাকিস্তানের যেই ইয়ের সাপ্লাই দেওয়া, চাইনিজ সাপ্লাই দেওয়া কিছু HQ drone, সেগুলি প্রতিরক্ষা ব্যবস্থা হিসাবেও ব্যবহার করা হয় এবং সেইগুলি বেশ কয়েকটা অলরেডি ভারত এটা অলরেডি মানে শাটডাউন করছে। So it takes time. এটা একটা মেটিকুলাসলি ইন্ডিয়া কিন্তু তাদেরকে বেশি বেশি হিট করার চাইতে বরং তাদের এমন জায়গায় হিট করার চেষ্টা করতেছে হোয়ার it hurts.
এখন আরেকটা জিনিস আপনাদের, যেই পাকিস্তানের যে ইন্টারনাল যেই বিষয়টা আছে, ইন্টারনাল এই যে এই যুদ্ধের পরে, এই যুদ্ধ যখন শেষ হবে আপনারা পাকিস্তানকে আর অক্ষত পাবেন না। পাকিস্তানের বালুচ will be out, পাকিস্তানের বালুচ স্বাধীনতা ঘোষণা করবে, তারা চলে যাবে। এবং অলরেডি পাকিস্তানের বালুচরা হামলা করতেছে। এখন পাকিস্তান কি এই বালুচদেরকে সামলাবে নাকি ভারতকে সামলাবে? তারপরে তালেবানদের যেই এলাকাটা, সেটা ওই যে খাইবার পাখতুন যেই এলাকাটা, সেটাও কিন্তু ওইখানে তালিবান মানে পাকিস্তানি তালিবানের বসবাস, এবং ওইখানে পাশতুন জনগোষ্ঠী আছে প্রচুর, এবং তারা সেই জায়গাটা হয়তো কার্ভ আউট করে নিয়ে নেবে। এখন আপনারা দেখবেন, এবং সিন্ধও যদি সুযোগ পায় তারাও চলে আসবে, শুধু পাকিস্তানের থাকবে পাঞ্জাব। এইটা নিয়েই পাকিস্তানকে থাকতে হবে। আপনারা দেখেন যে এই যুদ্ধের পরে তাদের অবস্থাটা কি হয়। দর্শক, ভারত বলছে যে এই যুদ্ধ সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ, ওয়ার এগেনস্ট টেরর, এবং আপনারা দেখেছেন যে এটা তারা পাকিস্তান প্রমাণ করে দিয়েছে। কারণ পাকিস্তানের বিভিন্ন জায়গায় 9টি এলাকায় যেই যারা হতাহত হয়েছে বা যারা নিহত হয়েছে তাদেরকে কিন্তু এই পাকিস্তানের পতাকা মুড়িয়ে সেইখানে সেনাবাহিনীর তারা গার্ড অফ অনার দিয়ে তাদেরকে সমাহিত করেছে। এতে কি বোঝা যায়? তার মানে ওরা সেই সন্ত্রাসীরা ছিল পাকিস্তানের মদতপুষ্ট, তাই না? এবং সেই পাকিস্তানের সেনাবাহিনী, পাকিস্তান সরকার জঙ্গিদের মদতদাতা। সুতরাং ভারত যখন বলে যে আমরা এটা সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ করতেছি, তাহলে বোঝা যাচ্ছে যে পাকিস্তানের পুরা স্টেটটাই সন্ত্রাসী, এবং সেটা ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। পাকিস্তান নিজেরাও বেসিকলি তাদের কাজে কর্মে সেটা স্বীকার করে নিচ্ছে। ভারত প্রাথমিকভাবে তাদের সিভিলিয়ান, তাদের ইকোনমিক, তাদের মিলিটারি ইনস্টলেশনে হামলা করে নাই, কিন্তু পাকিস্তান সেটা করেছে, এবং এই কারণে এখন ব্যাপক পাল্টা হামলা হচ্ছে, হবে, এবং this is probably the end of the story. তো দর্শক সকলেই ভালো থাকবেন, নমস্কার।